আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় ছোট গল্প। আমি আজকে গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটি নিয়ে আলোচনা করব। গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রায় দুই শতাধিক গল্প লিখেছিলেন। এর মধ্যে তার পুঁইমাচা গল্পটিকে আমরা শ্রেষ্ঠ গল্প বলতে পারি। এই গল্পটি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকার তেরোশো একত্রিশ বঙ্গাব্দের মাঘ সংখ্যায়। গল্পটির বিষয়বস্তুর মধ্যে তেমন কোনো নতুনত্ব নেই। এই গল্পটির মূল চরিত্র ক্ষেন্তি। ক্ষেন্তির মৃত্যুকে উপলক্ষ করেই আলোচ্য গল্পটি রচিত হয়েছে। ক্ষেন্তি এই গল্পের কেন্দ্রীয় চরিত্র। তার বিয়ের সম্বন্ধ হয়েছিল মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের পুত্রের সঙ্গে, তার ছেলের সঙ্গে, মণি মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছিল ক্ষেন্তির। কিন্তু আশীর্বাদ হয়ে যাওয়ার পর ক্ষেন্তির বাবা সহায়হরি জানতে পারেন যে তার মেয়ের যে পাত্রের সঙ্গে, যে ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়েছে তার চারিত্রিক দোষ আছে। কাজেই সহায়হরি একজন বাবা হিসেবে তার মেয়েকে যার কাছে বিয়ে দেবেন সেই ছেলের চারিত্রিক দোষের কথা জানতে পেরে তিনি সেই সম্বন্ধ ভেঙে দেন। তিনি ভুলে যান যে সেই সময় যেহেতু বিয়ে ঠিক হয়েছিল, সেই সময়ের যদি আমরা সামাজিক প্রেক্ষাপটকে দেখি তাহলে সে সেই সময় ক্ষেন্তির যেহেতু বিয়ে ঠিক হয়ে গেছে, সমাজের চোখে সে হচ্ছে উৎসর্গ করা মেয়ে। কাজেই সমাজের চোখে উৎসর্গ করা মেয়ের বিয়ে যদি কোনো কারণে স্থগিত হয়ে যায়, কোনো কারণে বাতিল হয়ে যায়, তাহলে পারিবারিক অসম্মান হয়, পারিবারিক অখ্যাতি হয়। এই নিয়ে স্ত্রী অন্নপূর্ণার সঙ্গে সহায় হরির বিরোধ হয়। দারিদ্র্যে পরিপূর্ণ সংসারে উদাসীন স্বামী আর বিবাহযোগ্যা মেয়ে ক্ষেন্তিকে নিয়ে অন্নপূর্ণার দুশ্চিন্তা আমরা দেখতে পাই গল্পের মধ্যে সীমাহীন। পুঁইমাচা গল্পের কাহিনী রেখা অত্যন্ত সরল। দরিদ্র ব্রাহ্মণ সহায়হরি চাটুজ্যের তিন কন্যা ক্ষেন্তি, পুঁটি ও রাধি। ক্ষেন্তি বাবার আদরিণী, অন্নপূর্ণা সহায়হরির স্ত্রী। সংসার জ্ঞানশূন্য, সরল, খাদ্যলোভী স্বামী ও বড় মেয়েকে নিয়ে অন্নপূর্ণার ঝামেলার যেন শেষ নেই।
ক্ষেন্তির একটি বড় দুর্বলতা পুঁই শাক। একটি শীর্ণ পুঁইয়ের ডাল যখন সে বাড়ির উঠানে পুঁতেছিল, তখন ডালটির বাঁচার কোনো সম্ভাবনা ছিল না। এরপর বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যায় ক্ষেন্তি। সেখানেই তার মৃত্যু হয় অশেষ অনাদরে ও লাঞ্ছনায়, কারণ তার বাবা পণের পুরো টাকা দিতে পারেননি। কাহিনীর শেষে শীতের জ্যোৎস্না রাতে অন্নপূর্ণা, পুঁটি ও রাধি উঠোনের কোণের পুঁই মাচাটির দিকে চেয়ে অনুভব করেছে শারীরিক ক্ষেন্তির শারীরিক অনুপস্থিতি ও গভীরতর উপস্থিতি। শারীরিকভাবে ক্ষেন্তি তখন উপস্থিত নেই, কিন্তু তাদের মনে হয়েছে পুঁই মাচাটা এতটাই ফুলে ফেপে ছড়িয়ে আছে মাচার মধ্যে পুঁই পুঁই গুলো, পুঁইয়ের গাছ, পুঁইয়ের ডাঁটা, তার তাদের মনে হয়েছে যে সেইভাবে ক্ষেন্তি সেখানে উপস্থিত। কারণ পুঁই মাচার উপরে আশেপাশে উপচে পড়া প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর পুঁইয়ের ডগাগুলি ক্ষেন্তির এক ক্ষুদ্র ইচ্ছার ফসল। পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র ক্ষেন্তি প্রায় নির্বাক এবং সমস্ত গল্পের কেন্দ্রবিন্দু একটি পুঁই মাচা, একটি পুঁই গাছ যে ফুলে ফেপে বড় হয়ে উঠেছে, পুরো উঠোনটা জুড়ে সে ছড়িয়ে গেছে। প্রাত্যহিক তুচ্ছতার মধ্যে যে জীবন প্রবাহিত, তা জীবনের নিষ্ঠুরতা, অস্নেহ অস্নেহকে পরাজিত করে প্রকৃতির যেন আমরা দেখছি যে নিভৃত শিশির জল সিঞ্চনে যেন পল্লবিত হয়ে ওঠে। সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে পল্লবিত হয়ে ওঠাই জীবনের ধর্ম। যে জীবন ধর্মের স্বরূপ বা যে জীবন ধর্মের রূপ আমরা এই গল্পে দেখি ফুটে উঠতে সহায়হরি ও ক্ষেন্তির চরিত্রে এবং গল্পকার বিভূতিভূষণের ভাষায় আমরা বলতে পারি প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর পুঁই মাচার ছবিটিতে। এই গল্পের ঘটনাগুলিও সবই গ্রাম্য পরিবেশে ছোটোখাটো পারিবারিক বিষয়গুলিকে কেন্দ্র করেই দেখা যায়। গল্পের নায়িকা ক্ষেন্তি সহজ, সরল ও ভোজন প্রিয়। তার মৃত্যুই কাহিনীকে চরম পরিণতির দিকে নিয়ে যায়।
প্রকৃতি এই গল্পের চরিত্রগুলির সঙ্গে এমন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে যে অনেক সময় আলাদাভাবে প্রকৃতির উপস্থিতি লক্ষ্য করা যায় না। প্রকৃতির বর্ণনায় লেখকের ভাষা হয়ে ওঠে কাব্যধর্মী। একটা গভীর জীবন তৃষ্ণা এই গল্পে লক্ষ্য করা যায়। ক্ষেন্তির মৃত্যু সহায় হরিকে নাড়া দিয়েছে, তবু তার জীবন তৃষ্ণা প্রবল। অন্নপূর্ণা ক্ষেন্তির মৃত্যুতে গভীর যন্ত্রণা অনুভব করেছেন। পুটিও সুখের মুহূর্তে ভুলতে পারে না তার দিদি ক্ষেন্তিকে। তবু পৌষ পার্বণের রাতে পিঠে বানানোর নিখুঁত বর্ণনায়, আন্তরিক ঘরোয়া সংলাপে স্পষ্ট হয়ে ওঠে এদের জীবন প্রীতি। প্রবহমান জীবনধারা এই গল্পে দেখা যায়, এই গল্পে যেন ফুটে উঠেছে, পরিষ্কার হয়ে উঠেছে। ক্ষেন্তির মৃত্যু তার পরিবারের কাছে দুঃখজনক, কিন্তু তা সত্ত্বেও তাদের জীবন কিন্তু, ক্ষেন্তির পরিবারের অন্যান্যদের জীবন কিন্তু থেমে থাকেনি। গল্পে পুঁই মাচার নির্বাক ছবি এবং একটি প্রায় নির্বাক মেয়ের বাঁধ না মানা লোভকে পাশাপাশি এনে লেখক প্রতীকী ব্যঞ্জনা সৃষ্টি করেছেন আলোচ্য গল্পে। পুঁইমাচা গল্পে লোকজীবনের প্রেক্ষিতকে গ্রহণ করা হয়েছে, ব্যবহৃত হয়েছে লোকসংস্কৃতির নানা উপাদান। গল্পে চণ্ডীমণ্ডপের কথা যেমন এসেছে, তেমনি এসেছে লোকবিশ্বাস, লোক উৎসব ইত্যাদির প্রসঙ্গও। নবান্ন, পৌষ পার্বণ ইত্যাদি প্রসঙ্গও আমাদের আজকের আলোচ্য গল্প পুঁই মাচাতে লক্ষ্য করা যায়। ক্ষেন্তির মা অন্নপূর্ণার কথোপকথনে উঠে এসেছে গ্রাম্য ভাষার ধাঁচ, যেখানে তার স্বামীকে সে বলছে, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে। গল্পে ক্ষেন্তির বিয়েতে পণের টাকা পুরোপুরি দিতে না পারার প্রসঙ্গেই চিত্রায়িত হয়েছে তৎকালীন সমাজ চিত্র। আড়াইশো টাকার মতো বাকি থাকায় ক্ষেন্তিকে তার বাবার বাড়িতে পাঠাতে চাইতেন না তার শ্বশুরবাড়ির লোকেরা। বলতেন, ও টাকা আগে দাও, তবে মেয়ে নিয়ে যাও। ক্ষেন্তির মৃত্যুও সমাজ বাস্তবতার প্রেক্ষাপটে চিত্রিত এক করুণ চিত্র।
গ্রাম বাংলার তুচ্ছ অবহেলিত মানুষের কাহিনী, এদের জীবনের ব্যর্থতা, বেদনা ও বঞ্চনার ছবি বিভূতিভূষণের সাহিত্যের সম্পদ। আমাদের আলোচ্য পুঁইমাচা গল্পটিও এর ব্যতিক্রম নয়। গল্পটির শ্রেণী বিচার করলে একে সমাজ সমস্যামূলক গল্পই বলতে হয়। প্রকৃতি চেতনার প্রতিফলনও এই গল্পে রয়েছে, কিন্তু সমাজ চেতনাই যেন গল্পটি লেখার সময় লেখককে তাড়িত করেছে বেশি। গল্পটির প্লটে কোনো জটিলতা নেই, নেই কোনো নূতনত্ব, কিন্তু বর্ণনার নিপুণতায় তা শেষ পর্যন্ত পাঠককে আকর্ষণ করে। গল্পের গঠন কৌশলও দৃঢ় পিনদ্ধ আমরা বলতে পারি। ধীরে ধীরে আপন গতিতেই তা ক্রমেই এগিয়ে গেছে পরিণতির দিকে। গল্পের চরিত্রগুলিও অত্যন্ত বাস্তবসম্মত। গল্পের শেষাংশে প্রকৃতিও যেন একটি চরিত্রে রূপান্তরিত। ভাষা ব্যবহারেও লেখকের চমৎকারিত্ব দেখা যায়। অত্যন্ত সহজ, সরল ও অনাড়ম্বর ভাষা গল্পের চরিত্রগুলোর মুখে অত্যন্ত মানানসই হয়েছে। লেখকের মৃত্যু চেতনাও এই গল্পে দেখা যায়। ক্ষেন্তির মৃত্যুকে উপলক্ষ করে আমরা লেখকের মৃত্যু চেতনাকে লক্ষ্য করি আলোচ্য গল্পে। প্রগাঢ় জীবনপ্রীতি, হৃদয়স্পর্শী চেতনা বিভূতিভূষণের অন্যান্য রচনার মতো আলোচ্য গল্পেও লক্ষ্য করা যায়। চরিত্রের সংলাপ সৃষ্টি, গল্পের বাস্তবতা, করুণ রস ও প্রকৃতি তন্ময় ভাব সব কিছুই সার্থক হয়ে উঠেছে অতুলনীয় ভাষার সম্পদে। অত্যন্ত সহজ সরল ভাষা ব্যবহার হয়েছে এই গল্পে। ব্যঞ্জনাধর্মী নামকরণে, সমাজ সমস্যার চিত্রণে, প্রকৃতির চিত্রণে, ভাষা ব্যবহারে, চরিত্র সৃষ্টিতে আমরা বলতে পারি সমস্ত দিক দিয়ে পুঁইমাচা গল্পে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সৃষ্টি কুশলতার পরিচয় দিয়েছেন। লেখকের অভিজ্ঞতার একটা বলা যেতে পারে আমরা অভি লেখকের অভিজ্ঞতাকেও আমরা এই গল্পের মধ্যে প্রতিফলিত হতে দেখি। সব মিলিয়ে আলোচ্য আমাদের আলোচ্য আজকের পুঁইমাচা গল্পের মধ্যে আমরা দেখি যে যেভাবে তিনি ভাষা ব্যবহার করেছেন, যেভাবে তিনি চরিত্র সৃষ্টি করেছেন, যেভাবে তিনি প্রকৃতিকে উপস্থাপন করেছেন, যেভাবে সমাজ সমস্যাকে তিনি তুলে ধরেছেন, সব দিক দিয়ে আমরা বলতে পারি লেখকের অভিজ্ঞতার রসে জারিত এই গল্পটি। এবং এই গল্পটিকে গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি সাহিত্য, তার সাহিত্য জীবনের একটি বিশেষ সম্পদ বলা যায় বা একটি বিশেষ সম্পদ আমরা বলতে পারি।